ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চল খবর এ প্রকাশ করেছে ভারতের প্রভাবশালী হিন্দি দৈনিক জাগরণ ভারত পাকিস্তান যুদ্ধের উত্তেজনার মধ্যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি হুমকি দিয়ে বলেছেন প্রয়োজনে পরমাণু বোমাও ছুটতে পারেন তারা এদিকে পাকিস্তান পরমাণু অস্ত্র বহনের সক্ষম ব্যালিস্টিক মিসাইল ছুড়ে ভারতকে যুদ্ধের বার্তা দিয়ে রেখেছে এই হুমকির পর ভারতের সঙ্গে বাংলাদেশের মানুষের মনেও প্রশ্ন দেখা দিয়েছে পাকিস্তান পরমাণু কি হতে পারে ভারতের কোন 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 শহর টার্গেট হতে পারে এতে বাংলাদেশের ক্ষতি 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 হবে হবে কিনা হলে আমাদের এলাকায় এদিকে পাকিস্তানের একটি উদ্ধৃতি দিয়ে ভারতের প্রভাবশালী হিন্দি দৈনিক জাগরণের খবরে বলা হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধ হলে তার আয়তায় আসতে পারে কলকাতাও এতে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের সীমান্তবর্তী বেশ কিছু জেলা বাংলাদেশের সাতক্ষীরা যশোর খুলনা চুয়াডাঙ্গা সহ বেশ কয়েকটি জেলা পরমাণু বোমায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে পত্রিকাটির খবরে বলা হয় পরমাণু বোমা নিক্ষেপের জন্য পাকিস্তানের হাতে একাধিক মিসাইল আছে যেমন নসর পাকিস্তানের আরেকটি গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্র হলো হাত অফ গজনীর সুলতান মাহমুদের নামে তৈরি পাকিস্তানের গজন অভি ক্ষেপণাস্ত্র আরেক সেনানায়ক আহমদ শাহ আবদালির নামে তৈরি পাকিস্তানের এই আবদালি ক্ষেপণাস্ত্র পরমাণু অস্ত্র বহনে সক্ষম এই ক্ষেপণাস্ত্রগুলির পাল্লা ষাট থেকে তিনশো বিশ কিলোমিটারের মধ্যে এছাড়াও পাকিস্তানের হাতে রয়েছে ঘুড়ি ও শাহিন নামের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এই ক্ষেপণাস্ত্রগুলির রেঞ্জ নয়শো থেকে দু সাতশো কিলোমিটার অর্থাৎ এই ক্ষেপণাস্ত্রগুলি ব্যবহার করলে দিল্লি কলকাতা মুম্বাই জয়পুর আহমদাবাদ পুনে নাগপুর ভোপাল ভোপাল মতো শহর পাকিস্তানের পরমাণু বোমার টার্গেট হতে পারে এমনকি বাংলাদেশও জাগরণের খবরে বলা হয়েছে ভারতের কাছে আছে পৃথ্বী ক্ষেপণাস্ত্র এর রেঞ্জ একশো থেকে ছয়শো কিলোমিটার এছাড়াও আছে বিধ্বংসী ক্ষেপণাস্ত্র অগ্নি অগ্নি রেঞ্জ সাতশো কিলোমিটার থেকে আট কিলোমিটার পর্যন্ত অর্থাৎ পাকিস্তানের এমন কোনো শহর নেই যাকে ভারত চাইলে টার্গেট করতে পারবে না ইসলামাবাদ রাওয়ালপিন্ডি করাচি লাহোর নৌসেরার মতো বড় শহর মুহূর্তের মধ্যে ভারতের ছোড়া পরমাণু বোমায় ধ্বংস হয়ে যেতে পারে প্রসঙ্গত বর্তমানে ভারতের কাছে একশো দশ থেকে একশো বিশটি পরমাণু বোমা আছে পাকিস্তানের কাছে আছে একশো বিশ থেকে একশো তিরিশটি ভারত পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধ হলে শুধুমাত্র এই দুই দেশে যে বিধ্বস্ত হবে তা নয় সেই সঙ্গে গোটা বিশ্ব চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে ভারতের একটি গণমাধ্যমে বলা হয়েছে তিন বছর আগে করা এক গবেষণা বলছে ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধ হলে তা সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়বে অন্তত দুশো কোটি মানুষ নিহত হবে পৃথিবী জুড়ে দুর্ভিক্ষ দেখা দেবে এবং নিশ্চিহ্ন হয়ে যাবে মানব সভ্যতা গবেষণা প্রতিবেদনটিতে এও বলা হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে সীমিত পর্যায়ে পারমাণবিক যুদ্ধ হলেও বিশ্বের আবহাওয়া মণ্ডলের ব্যাপক ক্ষতি ও শস্যক্ষেত্র ধ্বংস হয়ে যাবে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইন্টারন্যাশনাল ফিজিশিয়ানস ফর দ্য প্রিভেনশন অফ নিউক্লিয়ার ওয়ার অ্যান্ড ফিজিশিয়ানস ফর সোশ্যাল রেসপন্সিবিলিটি নামে দুটি সংগঠন দু সালে এই গবেষণামূলক প্রতিবেদনটি প্রকাশ করে সংগঠন দুটি দু সালের এপ্রিলে গবেষণাটি প্রাথমিক প্রতিবেদনে জানিয়েছিল ভারত পাকিস্তানের মতো দেশ পারমাণবিক যুদ্ধে জড়ালে একশো কোটিরও বেশি মানুষের মৃত্যু হতে পারে পরে দু সালে গবেষণার চূড়ান্ত প্রতিবেদনে বলা হয় দুদেশের দেশের সম্ভাব্য পরমাণু যুদ্ধে চীনের উপরে প্রভাবের বিষয়টি বাদ রেখেই তারা দুশো কোটি মানুষের মৃত্যুর আশঙ্কা করছে প্রতিবেদনে বলা হয় পরমাণু যুদ্ধের ফলে আবহাওয়া মণ্ডলে যে কার্বন অ্যারোসল ফনা ছড়াবে তাতে সুদূর আমেরিকাতেও কমপক্ষে এক দশক সময় ধরে কৃষি উৎপাদন প্রায় দশ শতাংশ কমে যাবে এ কণার প্রভাবে চীনে প্রথম চার বছরে গড়ে একুশ শতাংশ ও পরের ছয় বছর আরও দশ শতাংশ ধান গমের উৎপাদন কমে যাবে সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোসীমা ও নাগাসাকিতে ফেলা মার্কিন পরমাণু বোমায় দুই লাখের বেশি মানুষের মৃত্যু হয় এখন পারমাণবিক বোমা আরো শক্তিশালী আরো ভয়ঙ্কর সেই পরিপ্রেক্ষিতেই ওই গবেষণায় বলা হয় এখন কোনো পারমাণবিক যুদ্ধ মানেই তা মানব সভ্যতা ধ্বংস হয়ে যাওয়ার সামিল